বিবাহ হয়েছিল 1733 সালে এবং অফিসের আধিকারিকগণ। আমরা আজকে যে তাদের অহল্যা প্রোগ্রাম করছি, প্রথমেই আমাদের মধ্যে বা 300 শত বছরের পরে আমরা এগুলিতে আমরা জানতে পেরেছি, আমরা কিন্তু আরো অনেকগুলি জানবো। তারা আমাদের যারা আমাদের কাছে
প্রাক্তন মন্ত্রী ছিলেন প্রকাশ দাস মহোদয়, সঙ্গে উপস্থিত।
তখনকার দিনেই উনি করেছিলেন যে নারীর ক্ষমতায়নের ব্যাপারে উনি যথেষ্ট সজাগশীল ছিলেন। তা আমি
জানি না, কিন্তু আমরা গর্বিত যে একজন রানী অহল্যাবাইয়ের যে সম্বন্ধে আজকে আমরা শুনতে, অহল্যাবাইয়ের জন্ম ছিলেন 31শে মে।
এখন ভারতবর্ষের 19 শতকের এক মহিলা যোদ্ধা, যিনি মুক্তিযোদ্ধা বললেও আমরা ওনাকে সম্মান করি। মহিলা যোদ্ধা যাত্রা আমরা করছি গোটা ভারতবর্ষ জুড়েই। অহল্যাবাই হোলকারজির 300তম জন্মজয়ন্তী পালন করা হচ্ছে। সেই অনুসারে আমরা আগরতলা পৌর নিগম, আমরাও আজ সেই কার্যক্রমটি করছি। আমরা এই কার্যক্রমের মধ্য দিয়ে সমাজে বার্তা দিতে চাই যে একজন মহিলা, প্রখর পরাক্রমী একজন নারী শক্তি, একজন মাতৃশক্তি, উনার সময়ে যেভাবে ধর্ম এবং মানুষের জন্য মানব দরদি শাসন ব্যবস্থা চালু করেছিলেন, যেভাবে তিনি তার রাজ্যকে, রাজ্যের জনগণকে সুখ সমৃদ্ধি দিয়েছিলেন, মেয়েদের শিক্ষার ব্যবস্থা চালু করেছিলেন এবং মন্দির সংস্কার নির্মাণের যে উদ্যোগ উনি নিয়েছিলেন, সেই মহান মাতৃশক্তিকে আমরা স্মরণ করছি। এবং পাশাপাশি আমাদের বর্তমান যে সমাজ, যুব সমাজ, আগামী দিনের প্রজন্ম, প্রত্যেকের জন্য আমরা একটা বার্তা দিতে চাই যে এখন ডিজিটালাইজেশনের যুগ, এআই এর সঙ্গে আমাদের জেনারেশন চলছে, তার সঙ্গে আমরাও যুক্ত আছি। কিন্তু শুধু ডিজিটালাইজেশনের মধ্যেই ইনস্টাগ্রামের কুইনকে চিনলেই শুধু চলবে না, আমাদের প্রাচীন ইতিহাসে যে মহান কুইনরা আছেন, রানীরা আছেন, তারা তাদের যে জীবনের আদর্শ নীতি, তারা কীরকম পরাক্রমী যোদ্ধা ছিলেন মহিলা হয়েও, ওনাদের জীবন থেকে যেন ওনারা আদর্শ নিয়ে অনুপ্রাণিত হয় এবং নিজেদের জীবনকে সেই অনুপ্রেরণার মধ্য দিয়ে প্রতিষ্ঠিত করতে পারে। আমরা বর্তমান সমাজকে সেই বার্তা দিতে চাই। তো আগরতলা পৌর নিগমের আজকে আমাদের এই কার্যক্রমে আমাদের মধ্যে উপস্থিত আছেন প্রাক্তন মন্ত্রী প্রকাশ দাস মহাশয়, উপস্থিত আছেন সোশ্যাল ওয়ার্কার তাপস রায় মহোদয়, উপস্থিত আছেন আমাদের সমস্ত এমআইসি মেম্বার, আমাদের জোনাল চেয়ারম্যানগণ, আমাদের সমস্ত কর্পোরেটর এবং আগরতলা পৌর নিগমের ডেপুটি কমিশনার সহ দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা। সবাইকে আজকের এই অনুষ্ঠানে আমি অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ধন্যবাদ জানাই।
বানিয়েছিলেন, কিন্তু বিবাহ হয়েছিল 1733 সালে। এবং অফিসের আধিকারিকগণ, আমরা আজকে যে তাদের অহল্যা প্রোগ্রাম করছি। প্রথমেই বা 300 শত বছরের পরে আমরা এগুলিতে আমরা জানতে পেরেছি, আমরা কিন্তু আরো অনেকগুলি জানবো। তা আমাদের যারা
প্রাক্তন মন্ত্রী ছিলেন প্রকাশ দাস মহোদয় সঙ্গে উপস্থিত।
তখনকার দিনেই উনি করেছিলেন যে নারীর ক্ষমতায়নের ব্যাপারে উনি
জানি না, কিন্তু আমরা গর্বিত যে একজন রানী অহল্যাবাই জন্ম ছিলেন 31শে।
এখন ভারতবর্ষের 19 শতকের এক মহিলা যোদ্ধা, যিনি মুক্তিযোদ্ধা বললেও আমরা ওনাকে সম্মান করি। মহিলা যোদ্ধা যাত্রা আমরা করছি গোটা ভারতবর্ষ জুড়েই। অহল্যাবাই হোলকারজির 300তম জন্মজয়ন্তী পালন করা হচ্ছে। সেই অনুসারে আমরা আগরতলা পৌর নিগম আমরাও আজ সেই কার্যক্রমটি করছি। আমরা এই কার্যক্রমের মধ্য দিয়ে সমাজে বার্তা দিতে চাই যে একজন মহিলা প্রখর পরাক্রমী একজন নারী শক্তি, একজন মাতৃশক্তি, উনার সময়ে যেভাবে ধর্ম এবং মানুষের জন্য মানব দরদি শাসন ব্যবস্থা চালু করেছিলেন, যেভাবে তিনি তার রাজ্যকে, রাজ্যের জনগণকে সুখ সমৃদ্ধি দিয়েছিলেন, মেয়েদের শিক্ষার ব্যবস্থা চালু করেছিলেন এবং মন্দির সংস্কার নির্মাণের যে উদ্যোগ উনি নিয়েছিলেন, সেই মহান মাতৃশক্তিকে আমরা স্মরণ করছি। এবং পাশাপাশি আমাদের বর্তমান যে সমাজ, যুব সমাজ, আগামী দিনের প্রজন্ম, প্রত্যেকের জন্য আমরা একটা বার্তা দিতে চাই যে এখন ডিজিটালাইজেশনের যুগ, এআই এর সঙ্গে আমাদের জেনারেশন চলছে, তার সঙ্গে আমরাও যুক্ত আছি। কিন্তু শুধু ডিজিটালাইজেশনের মধ্যেই ইনস্টাগ্রামের কুইনকে চিনলেই শুধু চলবে না, আমাদের প্রাচীন ইতিহাসে যে মহান কুইনরা আছেন, রানীরা আছেন, তারা তাদের যে জীবনের আদর্শ নীতি, তারা কীরকম পরাক্রমী যোদ্ধা ছিলেন মহিলা হয়েও, ওনাদের জীবন থেকে যেন ওনারা আদর্শ নিয়ে অনুপ্রাণিত হয় এবং নিজেদের জীবনকে সেই অনুপ্রেরণার মধ্য দিয়ে প্রতিষ্ঠিত করতে পারে, আমরা বর্তমান সমাজকে সেই বার্তা দিতে চাই। তো আগরতলা পৌর নিগমের আজকে আমাদের এই কার্যক্রমে আমাদের মধ্যে উপস্থিত আছেন প্রাক্তন মন্ত্রী প্রকাশ দাস মহাশয়, উপস্থিত আছেন সোশ্যাল ওয়ার্কার তাপস রায় মহোদয়, উপস্থিত আছেন আমাদের সমস্ত এমআইসি মেম্বার, আমাদের জোনাল চেয়ারম্যানগণ, আমাদের সমস্ত কর্পোরেটর এবং আগরতলা পৌর নিগমের ডেপুটি কমিশনার সহ দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা। সবাইকে আজকের এই অনুষ্ঠানে আমি অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ধন্যবাদ জানাই।
বানিয়েছিলেন, কিন্তু বিবাহ হয়েছিল 1733 সালে। এবং অফিসের আধিকারিকগণ আমরা।